Welcome Afghanistan. আর দেখুন আফগানিস্তান কতটা সুন্দর, যে রকম পাহাড়ি একটা দেশ, বরফে ঢাকা। যে কোথায় আছি আমরা, এখানে সামনে হচ্ছে টানেল। ভাই আফগানিস্তান এইটা, এ বাংলাদেশ, এ বাংলাদেশ কা প্রোডাক্ট প্রাণ।
ये क्या है? अच्छा अच्छा।
দেখুন ভাই, আফগানিস্তানে বাংলাদেশের প্রাণ বিক্রি হচ্ছে। আপনাদের জাস্ট একটা জিনিস দেখাবো, তো বিশাল বড় বড় গাড়ি ভাই এখানে। কাবুলে প্রবেশ করতেই এখানে হচ্ছে তালিবানরা আমাদের চেক করছে। মনে হচ্ছে আমি ইউরোপের কোন একটা রাস্তায় ঘুরতেছি। আফগানিস্তানের নদী দেখতেছি ভাই, দেখুন কি পানি এবং কি সুন্দর। আমরা এখন বের হয়ে গেলাম বাসা থেকে, আর এটা হচ্ছে মোখাব্বারাত চক, এই যে এটা। তো আপনারা যখন আসবেন এখান থেকেই কিন্তু সব রকমের গাড়ি ঘোড়া পাবেন, কাবুলের জন্য হোক, নুরিস্তান যাওয়ার জন্য হোক, বা যেখানেই হোক। এছাড়া এখানে কিন্তু আপনি টাকাও এক্সচেঞ্জ করতে পারবেন, মানে ডলার বা পাকিস্তানি রুপি সব এখানে কিন্তু বসে সব। এখন আসবেন মোখাব্বারাতে, গাড়ি পাবেন কাবুলের। এ কিতনে কা?
तीन सौ तीन सौ
সামনে
तीन सौ तीन सौ दे दो, तीन सौ।
درې نیم سوه، درې نیم سوه.
तीन सौ। आप अभी जाएगा
हाँ तीन सौ, हाँ हाँ तीन सौ दे दो।
ये वाला
ओ झूठ बोलते हैं भाई।
तीन सौ, थ्री हंड्रेड kabul.
पाँच सौ पाँच सौ।
नहीं नहीं पाँच सौ नहीं, तीन सौ बोला था ना।
तीन सौ।
هغه درې سوه باندې ته هغې موټر ته خو وګوره، هغه پولې چرخي کې کې به
موټر صاحب څلور سوه
اے پولې محمود خان ته ځم، پولې محمود خان ته.
टूड़ी में बारम भैया। नहीं नहीं नहीं
اے تا دا یوټیوب پرې دې کنه، تاسو ریشخند مه وکړه۔
ओके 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 सात।
आ जाओ
अरे ना चार सौ कोई प्रॉब्लम नहीं। ए अच्छा से रखो चार सौ।
कितना?
चलो चलो, এই চারশো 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 कोई প্রবলেম নেই। তো এটা হচ্ছে আমাদের ইয়ে, আচ্ছা ওইদিকে। তো এটা হচ্ছে আমাদের ইয়ে, এই যে দেখুন কি সুন্দর। ও তো ফাইনালি গাড়ি পাইলাম, যে এখানে চারশো বা তিনশো এরকম বলছে, বাট যদি আপনি চারশো আফগানি তাহলে এটা বাংলাদেশি টাকা হবে ছয়শো টাকা। তো এখান থেকে একশো আশি কিলোমিটার, খুব সহজেই যাইতে পারবো। গাড়িটাও অনেক সুন্দর। তো আপনারা যখন jalalabad আসবেন, মুখাব্বারাত থেকে এরকম গাড়ি পাবেন। এখানে যে কোনো মানুষের সাহায্য নিতে পারেন, বলেন যে কাবুলে যাব, তো এই গাড়িগুলো তখন বলে দিবে। এটা হচ্ছে আফগানিস্তানে একটা প্রবলেম যে গাড়ি ড্রাইভার বা লোকাল যারা ট্রান্সপোর্ট, এরা একটু সিন্ডিকেট আছে। আপনি যখন আসবেন আপনাকে ঘিরে ধরবে এবং আপনাকে জোর করে তোলার চেষ্টা করবে যে না আমার গাড়িতে চলো, একটু আছে আর কি। তবে যে কোনো প্রবলেম হলে আপনি তালিবানদের হেল্প নিতে পারেন, যে কোনো এভরিথিং। এবং যদি খালি বলেন যে আমি তালিবানকে বলে দিব, তাহলে আর কেউ আপনার সাথে কোনো রকমের ই করবে না। যে কোনো হেল্প পাবেন এখানে।
এছাড়া সাধারণ মানুষগুলো কিন্তু একদম অমায়িক, তারা খুবই হেল্পফুল। তবে যারা একটু যে অটো ড্রাইভার হোক বা গাড়ি ড্রাইভার হোক, একটু মানে যারা ট্যাক্সি স্ট্যান্ডে থাকে ওরা একটু হচ্ছে মানে হালকা সিন্ডিকেট আছে। তো যাই হোক, এইখান থেকে আমাদের সময় লাগবে অলমোস্ট চার ঘন্টা কাবুলে, একদম পাহাড়ি রাস্তা দিয়ে যাব। আমরা অবশেষে রওনা হলাম কাবুলের উদ্দেশ্যে, মানে আফগানিস্তানের রাজধানী। তবে আপনারা চাইলে এরকম গাড়িতেও যাইতে পারেন। এছাড়া হচ্ছে এখানে একটা কাবুল আড্ডা বলে স্ট্যান্ড আছে, ট্যাক্সি স্ট্যান্ড, ওখান থেকেও কিন্তু গাড়িতে যাইতে পারেন। আর এটা হচ্ছে লোকাল, মানে আমরা যেখানে ছিলাম মুখাবারাত, ওই জায়গায় তিন চারটা গাড়ি থাকে সবসময়। তো আপনারা এইসব গাড়িতেও যাইতে পারেন। এরা হচ্ছে আবার দেখা যাচ্ছে যাত্রীর জন্য একটু ওয়েট করে আর কি, তো এই কারণে আমাদের আধা ঘন্টা লেট। যাই হোক, অবশেষে কাবুল অ্যান্ড আপনাদের দোয়া এবং ভালোবাসাই আফগানিস্তানের লোকাল মানুষের সাথে আমাদের ভ্রমণ হচ্ছে। এবং বেসিক্যালি আমাদের ট্যুরটা হচ্ছে এরকম যে একটা দেশের সংস্কৃতি, একটা দেশের লোকাল মানুষ কেমন হতে পারে, তাদের কালচার, ড্রেস আপ, ভাষা কেমন হতে পারে, এটাই কিন্তু আমাদের ব্লগে মেইন টপিক। যাই হোক, সামনে হচ্ছে পাহাড় দেখা যায়, একদম পাহাড়ি রাস্তা দিয়েই আমরা যাব কাবুল। এই যে সামনে দেখুন সব ইন্ডিয়ান অটো। আমরা jalalabad শহর থেকে রওনা হলাম আফগানিস্তানের রাজধানী কাবুলের উদ্দেশ্যে। তবে এই রাস্তাটি যেমন সুন্দর তেমনই ভয়ানক। এছাড়া হাজার বছরের ইতিহাস বহন করে, যেমন ব্রিটিশ আফগান যুদ্ধ, সোভিয়েত আফগান যুদ্ধ, এমনকি আমেরিকার দখল, সবকিছু সাক্ষী এই পাহাড়ি রাস্তা। রাস্তাটি আফগানিস্তানের সবচেয়ে মনোমুগ্ধকর ও নাটকীয় একটি পাহাড়ি পথ হিসাবে পরিচিত। এই পথটির সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্য এবং সাংস্কৃতিক ছোঁয়া এক অনন্য অভিজ্ঞতা দেয়। যাওয়ার পথে বেশ কিছু টানেলও পড়ে। এটি jalalabad থেকে কাবুল পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং রাস্তার বড় একটি অংশ সংযুক্ত রয়েছে হিন্দুকুশ পর্বতমালার সাথে। রাস্তার ধারে উঁচু পর্বত, খাড়া বাঁক ও গভীর খাদ দেখা যায়, যা একদিকে রোমাঞ্চকর অন্যদিকে ভয়ঙ্করও বটে। এমন রাস্তায় প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। রাস্তার অনেক জায়গায় এতটাই সরু যে এক পাশে গাড়ি চলার সময় অন্য পাশ দিয়ে গাড়ি গেলে বিপদ হতে পারে। নিচে গভীর খাদ, উপরে খাড়া পাহাড়, পাথর ধসে পড়া ও ভূমিধস এ নিত্যদিনের ঘটনা। তবে সবচেয়ে বিপজ্জনক ও মনোমুগ্ধকর অংশটি খাইবার পাস থেকে টাঙ্গি ঘুরু পর্যন্ত পথ। এই পথের পাশে প্রবাহিত হয় কাবুল নদী, যা পথের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। পাহাড়ি ঢালে নদী ও ঝর্ণার শব্দ, সবুজ বনভূমি আর পাথরে গিরিপথ মিলে এক স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করে। যাওয়ার পথেই দেখা যায় ছোট ছোট পাহাড়ি গ্রাম, যেগুলোর ঘরবাড়ি সাধারণত পাথর ও মাটির তৈরি। এই গ্রামগুলোতে মানুষজন মূলত পশুপালন, কৃষিকাজ এবং ছোট ব্যবসার উপর নির্ভরশীল। এই অঞ্চলের মেয়েরা রঙিন ও সাদা পোশাক, যা এক ধরনের বোরখা পরিধান করে। পুরুষেরা পাগড়ি ও কুর্তা পরে থাকে। একেবারে ঐতিহ্যবাহী আফগান সংস্কৃতির প্রতিচ্ছবি। রাস্তার পাশে ছোট ছোট শিশুরা আখ কেটে বিক্রি করে, কেউ বা ফলমূল। স্থানীয় বাজারগুলোয় বিক্রি হয় শুকনা ফল, বাদাম, চা ও হাতে বানানো কারুপণ্য, যা আমাদের ভ্রমণকে করে তোলে আরও আনন্দময়।
আমরা হচ্ছে এখানে তেল নেওয়ার জন্য নামলাম। আর জাস্ট আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো জাস্ট দেখুন ভিউটা, যে এই হচ্ছে আফগানিস্তানের পাহাড়, যে চারিপাশে এরকম পাহাড়, আর এইখানে পাহাড়ি রাস্তা, মানে পাহাড় কেটে রাস্তা তৈরি করা কতটা চ্যালেঞ্জিং। আর এই পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, ছোট ছোট বাচ্চা সবাই আমাকে দেখতেছে। তো এখানে ছাগল বকরি। তো সত্য কথা ভাই, এই দেশটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং আফগানিস্তানের আপনার পশ্চিমে কিন্তু ইরান, এবং দক্ষিণে পাকিস্তান, পূর্বে হচ্ছে চীন, আর আপনার উত্তর হচ্ছে তাজিকিস্তান এবং উজবেকিস্তান। আর এই দেশগুলোর মাঝখানে ভূবেষ্টিত মালভূমির উপরে অবস্থিত এই আফগানিস্তান। তাহলে একবার ভাবেন যে আফগানিস্তান কতটা সুন্দর হইতে পারে। এছাড়া এই দেশগুলোর কেন্দ্রস্থলে আফগানিস্তানের অবস্থান হয়। আফগানিস্তানকে বলা হয় দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যর দেশ, মানে গণনা করা হয় আর কি। যাই হোক, আমাদের তেল নিচ্ছে আর কি এখানে লিটার। আঙ্কেল ये লিটার কিতনে কা? এক litre fifty nine, fifty nine.
Fifty-nine, yeah, yeah, yeah.
আচ্ছা, মানে আফগানি ফিফটি নাইন আপনি এক লিটার পেট্রোল পাবেন, যেটা আমাদের বাংলাদেশে একশো তিরিশ। তাহলে কত হয়? ওদের যদি ষাট টাকা, ষাট আফগানি হয়, তাহলে বাংলাদেশে একশো হবে। কম আছে, অনেক কম। যাক, আমাদের গাড়ির এই যে তেল নিতেছে এখান থেকে, এবং এখনো প্রায় একশো কিলোমিটার এই পাহাড়ি রাস্তা যাইতে হবে। ভাই, অন্য রকমের অনুভূতি যে আফগানি মানুষের সাথে আমরা যাচ্ছি। আমরা হচ্ছে এখন সুরভি বাজারে পৌঁছালাম, মানে এখানে কিছুটা ব্রেক টাইম। বাজারটা দেখুন কি সুন্দর, চারিপাশেই বাড়ি। আসসালামু আলাইকুম, কি হাল? থোড়া চায়ে কুছ পিয়েগা। তো এইদিকে দেখুন সব এ কি হয়। আচ্ছা, এ হচ্ছে আপনার বেদেনা আনার, পুরো আনারের দোকান। এখানে মাছের বারবিকিউ দেখুন কি সুন্দরভাবে করছে আর কি। এ কিতনে কা?
Lemon.
দশ। আচ্ছা, এ দিয়ে যে এক দিয়ে যে এক। তো আসলে এখানে ভাত বা ওইরকম খাবার দাবার নাই, আমরা কিছু শুকনা খাবার খাবো, এরপরে আবার রওনা হব কাবুলের উদ্দেশ্যে। এ এ দো এ দো চার। কি হালে?
रोड ठीक ठाक है।
ঠিক এ দো এ দো। এখানে দেখুন কি বড় দোকান সব। আসসালামু আলাইকুম, কি হাল है?
वालेकुम।
আচ্ছা, এ এ क्या है? আফগানিস্তানের সব সব বিস্কুট সাজায় রাখছে। এ কিতনা?
ये हमारी तरफ से, हमारी तरफ से।
<laughs> नहीं, मैं पे करेगा।
नहीं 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 नहीं।
তো এটা হচ্ছে আফগানিস্তানের, इसका নাম আচ্ছা জিনসিং, জিনসিং ড্রিঙ্ক।
जिनसिंग, जिनसिंग। हाँ हाँ हाँ
তো এখানে লিচিও আছে, প্রাণ। এ তো বাংলাদেশ কা, এ বাংলাদেশ কা, এ এ বাংলাদেশ, এ বাংলাদেশ কা প্রোডাক্ট প্রাণ।
हाँ। कौन सी वाला? ये क्या है? अच्छा अच्छा।
দেখুন ভাই, আফগানিস্তানে বাংলাদেশের প্রাণ বিক্রি হচ্ছে। আচ্ছা রাখো। তো ওই যে ওইটা দেখছেন, ওইটা হচ্ছে আপনার যে সৌর বিদ্যুৎ। মানে অ্যাকচুয়ালি আফগানিস্তানে কিন্তু একটা সমস্যা, সব জায়গায় কিন্তু ওদের কারেন্ট থাকে না, গ্রামগঞ্জে খুবই সমস্যা এটার, যেহেতু পাহাড়ি এলাকা। তো ওইখানে সৌর বিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়, মানে সূর্যের আলো থেকে যেই বিদ্যুৎটা তারা নেয় ওইটাই হচ্ছে বিভিন্ন গ্রাম শহরে সাপ্লাই দেয়। তবে কিছু কিছু জায়গায় দেখলাম যে নদীর যে পানিটাকে ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট মানে পরিকল্পনা করে তারা বিদ্যুৎ উৎপাদন করতেছে। তো আফগানিস্তানে একটা সমস্যা দেখুন, তো পাহাড়ি অঞ্চলে বিদ্যুতের খুবই প্রবলেম কিন্তু, একদম পাহাড়ের সর্বোচ্চ উপরে আছে। দেখুন কি জায়গা ভাই। আফগানিস্তানে যখনই ছেলেদের বয়স আঠারো হবে তখনই সে বিয়ে করবে, এরকম একটা নিয়ম আছে এখানে। তো এরকম না যে ওই যে আপনাকে চাকরি করতে হবে, জব করতে হবে, এরপরে বিয়ে করবেন, এইরকম কোনো কোনো রুলস আফগানিস্তানে নাই। यहाँ पे अठारह होगा तो शादी करेगा।
हाँ हाँ,
करेगा।
हाँ, अठारह बीस में, लेकिन कोई नौकरी नहीं मिलेगा तो तब शादी होगा।
अठारह बीस पे होगा। अठारह। हाँ, नहीं होगा।
हाँ।
আচ্ছা, মানে ওই রকম না তারা যে তাকে চাকরি করা লাগবে এরপরেই শাদি, এরকম না। তারা বিশ্বাস করে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা বিয়ে করবো, আল্লাহ আমাদের রিজিকের মালিক, তিনি আমাদের চালাই দিবে। আর এখানে হচ্ছে আপনার বাচ্চা চার থেকে পাঁচ ছয় দশ এরকমও নেয় এখানকার মানুষজন, এবং বাচ্চাগুলোও ছোটোবেলা থেকে কাজ করে, কঠোর পরিশ্রম করে আফগানিস্তানের মানুষজন।
बहुत कम इस तरह होता है कि वो अपने फ्यूचर के लिए सोचता है कि यूनिवर्सिटी हो अदर।
হ্যাঁ, তো এরকমই নিয়ম এখানে আফগানিস্তানের, এটা কিন্তু ইন্টারেস্টিং লাগে।
তো আমরা হচ্ছে যত দূর আসলাম তত দূরই এরকম নদী, মানে রাস্তার পাশ দিয়ে এরকম নদী বয়ে গেছে, সে পানির কলকল শব্দ আর এক পাশে এরকম স্তব্ধতা পাহাড়ের, অন্যরকম অনুভূতি। তো আমরা এখন নদীটার ওই পাশে যাব, ক্রস করবো ওই পাশে। এই যে আমরা ক্রস করতেছি নদীটাকে, এই যে পানিটা চলে গেছে একদম। আমরা এখানে একটু নেমে আপনাদেরকে দেখাবো যে পাহাড়ি রাস্তাঘাট। ভাই রে ভাই, এটা কি? ও মাই গড! হ্যাঁ দেখুন আমরা কোথায় দিকে আসলাম, ওই যে রাস্তা, ওই যে সব গাড়ি ঘোড়া, আর ঠিক এইটা যে কোথায় আছি আমরা, ওইখানে সামনে হচ্ছে টানেল। হয় আফগানিস্তান, এইটা এটা হচ্ছে আফগানিস্তান। যে কেমনে রাস্তাঘাট বানাইছে, ওই যে গাড়ি দেখুন, আর এটা হচ্ছে আমাদের গাড়ি। জীবনে একবার হলেও আফগানিস্তানে আসেন ভ্রমণ করার জন্য, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, এবং নতুন বিয়ে করলে বউ নিয়ে। এই যে পাহাড় দেখতেছেন, একদম নিচে থেকে আপনি যখন কাবুলে আসবেন তখন এইরকম পাহাড়ি রাস্তা আপনাকে অতিক্রম করতে হবে। ও হ্যাঁ চলো, ও আ হো গয়া নেই হুয়া। তো এই যে সামনে হচ্ছে টানেল।
हाँ, तीस है क्या बज रहा हुआ दल
আমি জাস্ট একটা জিনিস ভাবতেছি যে এই পাহাড়ি রাস্তায় যে এইরকম দশ হাজার বারো হাজার ফিট উপরে অটো চলে, একবার ভাবেন যে এই অটোগুলোর কত শক্তি এবং এই অটোগুলো চলতেছে, উঠতেছে পাহাড়ের উপরে।
दल तरा लेकर हुआ
এটা অবাক হইলাম যে এখানকার গাড়ির ইঞ্জিন ক্ষমতা বা হ্যাঁ, এ পাথর, আচ্ছা উপর সে উপর সে
दाएं पत्थर देखो। हाँ, ऊपर से आ रहा है।
মানে এখানে কিন্তু অনেক ল্যান্ডস্লাইডিং হয়, এসব পাহাড় থেকে পাথর পড়ে। তো একবার ভাবেন যে এসব কথা শুনলেও গা শিউরে উঠতেছে যে আপনার যদি ভাগ্য থাকে হয়তো এখানেই আপনার শেষ, যে একটা পাথর যদি পড়ে উপর থেকে। আর এখানে কোনো গাছপালা নেই, যার কারণে এই পাথরগুলো পড়তেই পারে। তো রাস্তা সাইডে যে সব বড় বড় পাথর উপর থেকেই পড়েছে কিন্তু। এখানে আরো একটা টানেল,
इसे कहता है जाल टनल।
জাল টানেল।
जाल।
আচ্ছা, আফগানিস্তানের সবচেয়ে বিপজ্জনক রাস্তা এটি, যাকে মহিপার পাস বলা হয়। এটা এতটাই ভয়ানক যে এখানে গাড়িগুলোর গতি দশ থেকে বিশ পর্যন্ত থাকে। অনেক তেলবাহী ট্রাক ও মালবাহী গাড়ি এই পথ দিয়ে যায়। রাস্তাগুলো এতটাই বাঁকা যে গাড়িগুলো কর্নারিং করার সময় নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এটা যতটাই ভয়ানক ততটাই সুন্দর। নদীর জলধারা ও পাহাড়ি ঢালে বৃষ্টির ঝর্ণা যেন এক চলন্ত চিত্রপট। সবকিছু মিলে এই রুটটি শুধু আফগানিস্তানের একটি যোগাযোগ পথ নয়, বরং এটি একটি নৈসর্গিক ও সাংস্কৃতিক যাত্রা। jalalabad ও kabul রাস্তার ইতিহাস আফগানিস্তানের রাজনৈতিক, সামরিক এবং বাণিজ্যিক ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। এটি শত শত বছর ধরে বিভিন্ন সাম্রাজ্য, সেনাবাহিনী এবং বণিকদের যাত্রাপথ হিসাবে ব্যবহৃত হয়েছে। এটি হিন্দুকুশ পর্বতমালা ও kabul নদীর পাশ দিয়ে তৈরি। এছাড়া সিল্ক রোড যুগে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ উপপথ, যেখানে মধ্য এশিয়া, ভারত এবং ইরানের ব্যবসায়ীরা যাতায়াত করত। এই রাস্তা দিয়ে মুঘল সম্রাট বাবর kabul থেকে ভারতে প্রবেশ করেছিলেন, যার আত্মজীবনী বাবর নামাতে এই পথের উল্লেখ রয়েছে। এছাড়া গান্ধার সভ্যতা ও বৌদ্ধ ধর্মের বিস্তারকেও এই পথ ঘিরেই দেখা যায়। অনেক প্রাচীন বৌদ্ধ স্তূপ ও গুহা এখনও এই অঞ্চলে ছড়িয়ে রয়েছে। এই রাস্তাটি আফগানদের হাজার হাজার বছরের ইতিহাস ঐতিহ্য বহন করে। এছাড়া উনিশ ও বিংশ শতাব্দীর দিকে ব্রিটিশ আফগান যুদ্ধের সময় ব্রিটিশ সেনারা এই রুট দিয়ে আফগানিস্তানে প্রবেশ করেছিল। এমনকি সোভিয়েত আফগান যুদ্ধের সময় সোভিয়েত সেনারা এই পথ ব্যবহার করেছিল। এমন হাজারো ইতিহাসের সাক্ষী jalalabad kabul মহাসড়ক। আরও জেনে অবাক হবেন, এই রাস্তা দিয়েই আফগানের বিখ্যাত ব্যক্তি শের শাশুড়ি ও সুলতান মাহমুদের মতো ব্যক্তিরা ভারত অভিযান করেছিল। তাই কখনো আফগানিস্তান ভ্রমণ করলে এই পথেই আপনাকে যেতে হবে kabul.
আমরা হচ্ছে মহিপার টানেলটা পার হয়ে গেলাম, যেটা হচ্ছে আপনার আফগানিস্তানের সব থেকে ডেঞ্জারাস একটা টানেল। আর ওই টাইমে যে প্রকৌশলীরা তৈরি করেছিলেন বা শ্রমিকরা, এটা ছিল আফগানিস্তানের ভিতরে সব থেকে আপনার হচ্ছে চ্যালেঞ্জিং একটা টানেল, যেখানে একদম সূক্ষ্মভাবে পাহাড়গুলোকে কেটে তৈরি করা হয়েছে। এবং আমরা হচ্ছে পুরো পাহাড়টাকে রাউন্ড করলাম। তো দেখুন যে একদম পাহাড় ধস হয়েছে উপর থেকে, এই যে এই যে সব পাথরগুলো দেখেন, যে এই জায়গায় ল্যান্ডস্লাইডিং এ কি মারাত্মক রোড ভাই, যে সব পাথরগুলো কিন্তু ধসে পড়ছে এই যে ওই পাহাড় থেকে, এই সবগুলো, যে কতটা রিস্ক। এই ইধারই মানে দুই পাশেই কিন্তু ল্যান্ডস্লাইডিং হয়েছে, এই যে এই পাশে
बर्फ बर्फ
বরফ, আর এই যে এখানে কিন্তু স্নোফল হয়েছে আর কি,
इस जगह तक बर्फ होता है।
বরফ হতে।
हाँ, इस जगह तक होता है।
আচ্ছা, এখানে কিন্তু বরফ হয় মানে কাবুলে, যেহেতু কাবুল একদম পাহাড়ের উপরে একটা শহর, মানে রাজধানী বৃহত্তম।
देखो ये बर्फ, बर्फ देखो।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তাও কিন্তু বরফ দেখা যায়।
इस जगह से बर्फ शुरू होता है।
কাবুলে প্রবেশ করতেই এখানে হচ্ছে তালিবানরা আমাদের চেক করছে, মানে চেকপোস্ট আছে আর কি।
सलाम अलैकुम रो पुलिचर।
তো পাসপোর্টটা দেখালাম, বললো কোথায় যাবো, আমি বললাম যে কাবুল ঘুরবো। তো উর্দু ওনারা বোঝে না, ওনারা হচ্ছে পশতু ল্যাঙ্গুয়েজ, তো বলছে কিছুই বুঝি না, যাও যাও ঘোরো, যেদিক ইচ্ছা সেদিক যাও ঘোরো।
और
তো হ্যাঁ, ইন্টারেস্টিং খুবই, মানে তারা হাসি খুশি সব সময় এরকম যে আসতো, পাসপোর্টটা দেখলো, একটা ফটো তুললো, শেষ।
ऐता ची शे दे रास्ता रो अमानत
তো এখনই হচ্ছে কাবুলে প্রবেশ করতেছে, আর এখানে অনেক জ্যাম সামনে।
अच्छी शे दे रोड अच्छी शे दे
তো আপনারা যখন আসবেন এই এক জায়গায় চেকপোস্ট আর কি। আর এটার নাম হচ্ছে চারাই আব্দুল হক, যে মোড়টা দেখছেন চারাই আব্দুল হক। এবং পুরো কাবুল শহরের চারিপাশেই পাহাড় আর পাহাড়, মানে সব বরফ। এই শহরেও তুষারপাত হয়, স্নোফল হয়। মনে হচ্ছে আমি ইউরোপের কোন একটা রাস্তায় ঘুরতেছি, যে আফগানিস্তান এইরকম ভিউ কি সুন্দর এবং খুবই চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। নেই তো ইসকে কিয়া कहते हैं এই জায়গা কা নাম?
शारी ना हो।
শাড়িনাও। তো আমরা এইখানে আসছি হোটেল খোঁজার জন্য, শাড়িনাও, যেটা হচ্ছে মানে টুরিস্ট লোক আসলে এই জায়গায় আসে। এটা হচ্ছে খেজুর, দেখুন আফগানিস্তানের। আসসালামু আলাইকুম। তো কি চমৎকার জায়গা। তো যাই হোক, আমরা দেখি হোটেল কত টাকায় পাওয়া যায়। আমার তো দেখে মনে হচ্ছে ভাই বিশাল মানে মেহেঙ্গা, অনেক এক্সপেন্সিভ হবে এই জায়গাটা। কিন্তু ড্রাইভার সাহেব বলছে না, এখানে পাঁচশো ছয়শো রুপিতে নাকি আফগানি টাকায় নাকি পাওয়া যাবে হোটেল। দেখি। মসজিদ ये বহুত মেহেঙ্গা পড়েগা ভাই। আসলে এই এরকম একটা জায়গায় নামাই দিছে, তো আমরা এখন হোটেল খুঁজতেছি এবং সত্য বলতে এখানে অনেক এক্সপেন্সিভ দেখেই মনে হচ্ছে। আমি জানি না কত টাকায় পাবো রুম, এবং আমি চাই যে পাঁচশো আফগানি বা ছয়শো এরকম, যদি হাজার বা দুই হাজার হয় ওইটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। ওকে, এই জায়গাটার নাম কি है?
انصاری.
হ্যাঁ,
شارعی انصاری.
আচ্ছা, আনসারি মানে সারি নাও এই জায়গার নাম। তো যাই হোক, আমরা রুম পাইলে এরপর আপনাদেরকে দেখাবো যে কেমন কি, বাট জায়গাটা দেখুন কেমন। এটা খাইবার হোটেল, তো চারিপাশে এরকম ভিউ। এই যে খাইবার হোটেল। ওকে ভাই, এটা কেমন হোটেল? আচ্ছা, অটোমেটিক ডোর। আসসালামু আলাইকুম। তো আচ্ছা, এই আসসালামু আলাইকুম, এই হোটেলেই। তো দেখুন কি সুন্দর, one thousand two hundred. Okay okay, তো দেখুন অনেক এক্সাইটেড। তো এখানেই থাকবো। এটা হচ্ছে বারোশো আফগানি, one thousand two hundred single room. ও আচ্ছা, এখানকার মানুষ সব ইংলিশে কথা বলে ভাই, সবাই মানে দারি ল্যাঙ্গুয়েজ, মানে আপনার আফগানি যেটা হচ্ছে পশতু ল্যাঙ্গুয়েজ আর দারি ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক, আপনারা আসলে ফ্যামিলি নিয়ে এই হোটেলে থাকতে পারবেন। এখানে বাংলাদেশি সব কিছু অ্যালাউ, এখানে ব্রেকফাস্ট দিব, ওয়াইফাই, গরম পানি সব। তো যাই হোক, আমরা প্রসেসটা করে এরপরে রুমটা দেখাবো। আচ্ছা আচ্ছা, এটা ওকে। ও মাই গড, এই রুম ভাই, এটা হচ্ছে আফগানি বারোশো, যেটা বাংলাদেশে হয়তো ষোলোশো টাকা। তবে এখানে আরও একজন থাকতে পারবে, বাট আমার কাছে একটু কম নিয়েছে। এখানে মিরর আছে, এলইডি আছে। এটা ওয়াশরুম। আচ্ছা, ওয়াশরুমটা দেখুন কি লাক্সারিয়াস। ও ঠিক, আর এখানে চায়ের এই ব্যবস্থা আছে, এখানে ফ্রিজ আছে। হুম, ওকে, Wifi.
This Wi-Fi okay?
হ্যাঁ, তো ভাই এই হচ্ছে আমার রুম। যাক, অনেক গরম, আর এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর। এখানে আপনার এখন ফাইভ ডিগ্রি টেম্পারেচার চলতেছে এই গরমের সময়। আর সত্য বলতে আমি যখন jalalabad এ আসি, এখানে সিমের দাম একটু বেশি এবং ইন্টারনেটের বিশাল একটা সংকট, আপনার বিশাল মানে এক্সপেন্সিভ আর কি। তো তখন আমি কিন কিনি নাই সিম, তো একদম নেটওয়ার্কের বাইরে ছিলাম, কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, কোনো ভিডিওর কাজ করতে পারি নাই। যার কারণে কাবুলে এসে আমার কাছে মনে হলো যে একটা ওয়াইফাই স্পিড বা এখানে গরম পানি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হচ্ছে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব যে এখানকার মানে খাইবার হোটেলের নাম্বার, এবং আপনাদের কার্ড দিয়ে দিব যে আপনারা চাইলে এই হোটেলে উঠতে পারবেন খুব সহজেই। এটার নাম হচ্ছে আপনার খাইবার হোটেল। এই যে এই যে খাইবার, যেটা নাম্বার হচ্ছে দেখতেই পাচ্ছেন যে প্লাস নাইন থ্রি আফগানিস্তানের কোড। তো এই কার্ডের মাধ্যমে আপনারা আসতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে আসলে এখানে থাকতে পারবেন পনেরোশো বা দুই হাজার বা বারোশো আফগানি। ওকে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আপনি আফগানিস্তানে আসেন, অনেক ভালো একটা দেশ এবং ইভেন এখানে সব আতিথেয়তা আপ্যায়ন করে, মেহমানদারি করে। দেখা হচ্ছে। আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে বাই, আল্লাহ হাফেজ।